বলেন তো আমাদের ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি? ওমর ফারুক। এবার বলেন সবাই, ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি? ওমর ফারুক। ছোট্ট একটা হাদিস বলছি, কেউ ডান বাম হয়ে উঠে যাবেন না, আপনার স্টিল বসে আছেন, এটাই প্রমাণ ঝিনাইদহের মানুষ আমরা কোরআনকে কলেজার থেকে ভালোবাসি, ঠিক কিনা বলে? আমার কাছে একজন যুবক আসছে, তার নাম হচ্ছে আবু লুলু আল মাজুসি। সেই বলছে, আমার তোমার কাছে একটা অভিযোগ আছে, বিশাল লম্বা অভিযোগ আমার। আমার ডাক দিয়ে বলছে, যুবক ভাই তোমার কি অভিযোগ, তুমি আমাকে বলো, তোমার নাম কি? ডাক দিয়ে বলছে, আমার নাম হলো আবু লুলু আল মাজুসি, আমি একজন অগ্নি পূজারী, আগুনের পূজা করি। অমর ডাক দিয়ে বলছে, ভাই অভিযোগটা কি তুমি আমাকে খুলে বলো। ডাক দিয়ে বলছে, আমার যেই মালিক আছে সে প্রত্যেক দিন আমার কাছে মোট 6 দিরহাম চার্জ করে, বাট আমি আবু লুলু আল মাজুসি গরিব ঘরের সন্তান, আমার কাছে 6 দিরহাম দেওয়ার মতো কোনো শক্তি নাই, তুমি কমায় দিয়ে 2 দিরহাম করে দাও। আমার বলছে, 2 দিরহাম করবো কেন? তুমি কি ব্যবসা করো, তোমার ইনকাম কি, কেমনে তুমি কামাই করো, how do you earn the money? অমরকে হত্যা করার জন্য বিশাল লম্বা একটা খঞ্জর সে বানিয়েছে, জাস্ট অমরকে হত্যা করতে। খঞ্জরটা বানিয়ে এটা এখানে ডান দিকে রেখে দিচ্ছে। এবার বলেন তো, শীতকালে ঠান্ডা লাগলে আমরা কি যেন মুড়ি দেই, সবাই বলেন তো? চাদরটা আমি আবার করলাম কারণ হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাতে চাই, একদম বাস্তবিক প্রেক্ষাপট থেকে অভিনয় করে। দেখেন, পেটের ডান দিকে খঞ্জর, এবার সে দুইটা চাদরের পাট এমনে ধরেছে, উপর থেকে নিয়ে চাদরটাকে এমনে দিয়েছে, মেয়েদের নেকাবের মতো, এই পর্যন্ত, ভুরু পর্যন্ত। আচ্ছা, আর এটাকে এমনে দিয়েছে, আর এই ডান দিক থেকে নিয়ে এটাকে পুরো ঢেকে দিয়েছে, জাস্ট চোখ দেখা যায়, and no one can see his face except his eyes. চোখ ছাড়া ফেস কেউ দেখতে পারবে না, পুরোটা ঢেকে আজান দিয়ে দিয়েছে। ওমর আসছে, সেও গেছে মুনাফিকের রূপে ছদ্মবেশে। ওমর ফারুক এসেই বলছে, সফু সুফু ফাকুম, কাতার সোজা করো, কাঁধ মিলিয়ে দাঁড়াও। আল্লাহু আকবার। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. সূরা ফাতিহা পড়েছেন, কেরাত পড়েছেন। আল্লাহু আকবার। ওমর ফারুক আল্লাহু আকবার দিয়ে রুকুতে গিয়েছেন। রুকুতে।
যাওয়ার পরে যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে, পেছন থেকে আবু লুকলু আল মাজুসি তার চাদরটাকে এমনে ধরে উড়াই দিয়েছে, আর পেটের ডান দিক থেকে লম্বা একটা খঞ্জর বের করে দৌড় দিয়ে ওমরের সামনে চলে আসছে। ওমর যখন সামি আল্লাহু লিমান হামিদা দিয়ে উঠে গেছে, সঙ্গে সঙ্গে ওমরের পেটের সোজা টার্গেট করে এমনি একটা আঘাত করেছে। ওমরের পেটের ডান দিক থেকে একবার এমনে, আবার এমনে, আবার এমনে, এমন তিনটা জোরে আঘাত করেছে। হাদিসে আসছে তিনটা আঘাতের চোটে পুরো পেট কেটে সব নাড়ি ভুঁড়িগুলো বাহিরে বের হয়ে গেছে। ওমর ফারুক নামাজের মাঝে চিৎকার দিয়ে বলছে, কাতালানিয়াল কাল, কাতালানিয়াল কাল, একটা কুকুর আমাকে হত্যা করেছে, কে আছে আমাকে বাঁচাও। অজ্ঞান হয়ে পড়ে গেছে। সাহাবীরা বুঝে গেছে যে someone came from outside, কেউ এসেছে, ধরো। সাতজন সাহাবী নামাজের মাঝেই ধরতে গেছে, আর ওই কাফের তার ছুরি দিয়ে যাকেই সামনে পেয়েছে এমনি কারো মুখে, কারো পেটে, কারো বুকে, কারো পিঠে এমন জোরে জোরে আঘাত দিয়েছে, সাতজন সাহাবী নামাজরত অবস্থায় জায়গাতে শহীদ হয়ে গেছে, জায়গাতে শেষ। একটু পর ওমর ফারুককে ধরে ডান দিকে নিয়ে আসছে। সাহাবীরা চিৎকার দিয়ে বলছে, আইনা তাবিব, আইনা তাবিব, ডাক্তাররা কোথায়? তাও দাও, তাও জলদি আসো, ওমরকে বাঁচাও। ডাক্তাররা সব দৌড় দিয়ে আসছে, ওমরকে বাঁচাও। ডাক্তাররা দৌড় দিয়ে এসে ওমর ফারুকের দুই পিঠের এই দুই দিকে হাত দিয়েছে। ওমর ফারুক এমনি শুয়ে আছে, দুই পিঠের দিকে হাত দিয়ে হালকা করে উঠিয়েছে। আরেকজন ডাক্তার এসে দুই ঠোঁটটাকে ধরে এমনি হালকা ফাঁকা করে দিয়েছে। একটা পানির পাত্র নিয়ে আসছে, সোজা পানির পাত্র ওমরের মুখে দিয়ে কয়েক ঢোক পানি তার ভেতরে দিয়েছে। আমার গলার দিকে তাকান, পানি যখন ভিতরে ঢোক গিলেছে, গলা দিয়ে পানি নেমে বুক পর্যন্ত আসছে, বুক থেকে পানি নেমে পুরো পেট এমন ভাবে কেটে গেছে, একদম নাড়ি ভুড়ি গুলো বের হয়ে পুরো গোস্ত হা হয়ে আছে। গলা দিয়ে পানিগুলো নেমেছে, বুক দিয়ে নেমেছে। তারা ভেবেছে সব পানিগুলো ভেতরে গিয়ে হজম হয়ে যাবে, ওমর ফারুক আবার জীবিত হবে, আবার চোখ খুলবেন। সবগুলো পানি বুক দিয়ে নেমে পুরো পেট কেটে গল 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 করে বাহিরে বের হয়ে গেছে। সব পানি এরপর দিয়ে গল গল করে বাহিরে বের হয়ে গেছে। সাহাবীরা এই দৃশ্য সচক্ষে দেখে they were surprised.
এটা কি দেখলাম? ডাক্তাররা বলছে পানি দিয়ে কাজ হবে না, দুধ নিয়ে আসো। সব সাহাবী দৌড় দিয়ে গিয়ে দুধ নিয়ে আসছে। ওমর ফারুককে পেছন দিক থেকে হালকা উঠিয়েছে, দুধ দিয়েছে। দুধটা গলা দিয়ে নেমে, বুক দিয়ে নেমে পুরো পেট কেটে সবগুলো দুধ গল গল করে বাহিরে বের হয়ে গেছে। এই দৃশ্য দেখে ডাক্তাররা বলছে মাফ করে দিবেন, আর সম্ভব না, ওমর হয়তো বা শেষ, হয়তো সে আর কখনোই চোখ খুলবে না। সাহাবীদের চোখে পানি আর আটকায় না, সব সাহাবীরা কান্না করছে। হঠাৎ করে এক সাহাবী দূর থেকে দেখছে ওমর ফারুক তার চোখ সাডেনলি হঠাৎ করে ভেরি লিটল বিট, খুবই হালকা অল্প করে খুলেছে। চোখটা দেখে ওই থেকে সাহাবী কোপ দিয়েছে, ইয়া ওমর, ইয়া ওমর, মা লাকা ইয়া ওমর, ওমর আপনার কি হয়েছে, আপনার কি দরকার আমাকে বলেন। ওমর ফারুক কথা বলছেন না, বলছেন না, কানটা আমার ঠোঁটের কাছে নিয়ে আসছে। ওই সাহাবী কানটা ওমরের ঠোঁটের কাছে দিয়েছে। আর সে ভাবছে হয়তো আমাকে শেষ কথা বলবে, এই সাহাবী খবরদার, আমার রাজ্য দেখে রেখো, বউ দেখে রেখো, সন্তান দেখে রেখো। He was thinking like that. তার চিন্তাই ছিল এইটা যে ওমর আমাকে শেষ কথা এটাই ওসিয়ত করবে। যখনই কান বাড়িয়েছে ওমরের মুখের কাছে, ওমর ফারুক প্রথম, কোনো খবর আমার দরকার নেই, আমাকে জাস্ট একটা খবর দাও। আসল্লান নাস, আসল্লান নাস, এই সাহাবী আমার কোন রাজ্যের খবর লাগবে না, বউ বাপ, বাচ্চা বাপ, মা বাপ, সন্তান বাপ, সবাই মাইনাস, আমাকে জাস্ট একটা খবর দাও, আমি ওমর যেই নামাজের ইমাম ছিলাম, আমার অজ্ঞান হওয়ার পরে সেই নামাজটা সাহাবীরা জামাতের সঙ্গে আদায় করেছে কিনা। এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন, বলেন সবাই জোরে সোরে সুবহানাল্লাহ। আপনি নামাজ বুঝতেছেন, নামাজটাকে বলে আবারও বোঝাই, পেট কেটে গেছে, নাড়ি ভুঁড়ি পড়ে আছে, এভাবে পড়ে আছে বাইরে, দেখতে পাচ্ছেন নাড়িও আছে ভুঁড়িও আছে, পেট পুরোটা। একটা মানুষের কত নির্মম অবস্থা আপনি ভাবেন। সবাই বুঝেও গেছে যে এই মানুষটার পক্ষে আর বাঁচা সম্ভব না। আবার কোন সাহাবী, যেই সাহাবী ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন 10 জন সাহাবী কনফার্ম জান্নাতি, তার মাঝে টপ লিস্টে যার নাম আছে তার নাম হচ্ছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? এই মানুষটা কনফার্ম জান্নাতের টিকিট পাওয়ার পর নামাজ ছাড়ে না।